হাসান ভাই পাঙাশের চাষ করছে, সুন্দর পাঙাশ। সফল ব্যবসায়িক, মৎস্য ব্যবসায়িক সব হাসান ভাই। আর নিয়ে যা মজা করে খাবো।
আসসালামু আলাইকুম সবাইকে অহনা অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আমার পাঙাশ প্রজেক্টে মাছ ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন পুকুরে জাল টেনে মাছগুলো ধরা হচ্ছে বা বাছা হচ্ছে। আজই প্রথম জাল টেনে মাছ ধরা হচ্ছে এই পাঙাশ পুকুরে। ছোট পাঙাশগুলো ছেড়ে দেওয়া হচ্ছে আর বড়গুলো বাজারে বিক্রির জন্য ধরা হচ্ছে। এর আগে আমি আমার পুকুরে মাছ ছাড়ার দৃশ্যগুলো দেখিয়েছি এবং মাছকে কিভাবে খাবার দিই, মাছ কিভাবে খাবার খায়, সেই দৃশ্যগুলো আমার ফেসবুক আইডিতে ভিডিও করে আপলোড করা হয়েছে, সেগুলো আপনারা ইচ্ছা করলেই দেখতে পারবেন। তো আজ আমি আপনাদেরকে একটি বিষয় শেয়ার করব, কেন আমি এই পাঙাশ মাছ চাষে আগ্রহী হলাম। এর মূল কারণ, এই পুকুরটির সাদা মাছ হয় না। পুকুরের চারপাশে অধিক গাছ থাকার কারণে ছায়া হয় ছায়া হয় এবং মাছগুলো ভেসে ওঠে। পুকুরে অক্সিজেনের ঘাটতি থাকে। এই দেখুন আমার এই পুকুরটির চারপাশে কিভাবে গাছপালায় ভরে আছে। তো এই পাতাগুলো যখন পড়ে তখন গাছ পুকুরে অ্যামোনিয়া গ্যাসের পরিমাণ বৃদ্ধি পায়, যার কারণেই সাদা মাছ ভেসে ওঠে। যদিও পাঙাশ মাছ অক্সিজেনের ঘাটতি হয় না, সেই কারণেই আমি এই পুকুরটির এই প্রথম আমার মাছ চাষের এই প্রথম হচ্ছে আমি পাঙাশ মাছ চাষ করতেছি। তো অনেকেই অনেক কথা বলেছে লস হয়, অনেকে বলে লাভ হয় না। ওই সকল পরামর্শদাতাদের হিসাব মেলাতেই অনেকটা রিস্ক থাকা সত্ত্বেও আমি এই পাঙাশ মাছ চাষে আগ্রহী হলাম। আমি যখন এই মাছগুলো প্রথমে ছাড়ি তখন এই মাছগুলোর প্রত্যেকটির ওজন ছিল দেড়শো গ্রাম গড় অ্যাভারেজে। এখন প্রতিটা মাছ দেড় কেজি থেকে আড়াই কেজির মধ্যে হয়েছে পাঁচ মাসের ব্যবধানে। আজকে পাঙাশ মাছ ধরার কথা শুনে আমার এক শ্রদ্ধাভাজন বড় ভাই নূর মোহাম্মদ ভাই, উনি মাছ কিনতে এসেছেন এবং আজকের এই ভিডিওটি এই নূর মোহাম্মদ ভাই করে আমাকে উপহার দিয়েছেন।
সফল ব্যবসায়িক, মৎস্য ব্যবসায়িক সফল হাসান ভাই, আনসার ভাই আছে।
ধন্যবাদ নূর মোহাম্মদ ভাইকে এই ভিডিওটি আমার কাছে পাঠানোর জন্য এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।